নতুন দাম অনুযায়ী সনাতন এক ঘড়ি সোনার দাম এক লাখ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা বর্তমান পূর্বে ছিল এক লাখ ষোলো হাজার চারশো অষ্টাশি টাকা এক ঘড়িতে দাম কমেছে এক হাজার ছিয়ানব্বই টাকা আঠারো ক্যারেট এক ঘড়ি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা বর্তমান পূর্বে ছিল এক লাখ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা এক ঘড়িতে দাম কমেছে এক হাজার দুইশো তিরাশি টাকা একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা বর্তমান পূর্বে ছিল এক লাখ চৌষট্টি হাজার দুইশো নিরানব্বই টাকা এক ভরিতে দাম কমেছে এক হাজার পাঁচশো পাঁচ টাকা বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা বর্তমান পূর্বে ছিল এক লাখ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা এক ভড়িতে দাম কমেছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা সোনার দাম কমলে ওরূপার দাম অপরিবর্তিত রয়েছে ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে বিনিয়োগ সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ